আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সীমান্তবর্তী রাখাইনের মূল সেনা কমান্ডো দখল বিদ্রোহীদের। মিয়ানমারের সীমান্তবর্তী রাখাইন রাজ্যের গুরুত্বপূর্ণ সামরিক হেডকোয়ার্টারের দখল নিয়েছে জান্তা বিরোধী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী আরাকান আর্মি। এই হেডকোয়ার্টারটি মিয়ানমারের সেনাবাহিনীর পশ্চিমাঞ্চলীয় কমান্ডো নামে পরিচিত। দুই সপ্তাহ ধরে ব্যাপক বন্দুকযুদ্ধের পর গতকাল শুক্রবার পশ্চিমাঞ্চলীয় কমান্ডের পতন ঘটে বলে এক বিবৃতিতে জানিয়েছে গোষ্ঠীটি। তবে এই গোষ্ঠীটি কমান্ডোটি দখলের মাধ্যমে কার্যত পুরো রাখাইন রাজ্যর নিয়ন্ত্রণ গ্রহণ করল আরাকান আর্মিরা। এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্য জানতে মিয়ানমারের ক্ষমতাসীন সামরিক সরকারের মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স, কিন্তু কেউ মন্তব্য করতে রাজি হননি সেখানে। দু হাজার একুশ সালের এক ফেব্রুয়ারি সেনাপ্রধান জেনারেল মিন অফ হ্লাইংয়ের নেতৃত্বে নির্বাচিত বেসামরিক সরকারকে উচ্ছেদ করে মিয়ানমারের জাতীয় ক্ষমতা দখল করে সেনাবাহিনী। তারপর থেকে সংঘাত শুরু হয়েছে দেশটির বিভিন্ন রাজ্যে। জান্তা বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর একটি জোটের নাম থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে থ্রি ব্রাদার ব্রাদার্স অ্যালায়েন্সের এবং জান্তার মধ্যে তীব্র রূপ নিতে থাকে সংঘাত। আরাকান আর্মিও থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের সদস্য। তবে এ ব্যাপারে গত আগস্টের মিয়ানমারের উত্তর পূর্বাঞ্চলীয় শহর ল্যাশিওতে অবস্থিত একটি সামরিক হেডকোয়ার্টারের দখল করে থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স। সেটি ছিল জান্তা বিরোধী বিদ্রোহী গোষ্ঠীগুলোর প্রথম কোনো আঞ্চলিক সেনা কমান্ডার নিয়ন্ত্রণে নেওয়া। রাখাইনের প্রাকৃতিক গ্যাসের মজুদ বেশ সমৃদ্ধ। পাইপলাইনের মাধ্যমে এই রাজ্যটি থেকে চীনে গ্যাস পাঠায় মিয়ানমার। রাজ্যের কিউ পিউ এলাকায় একটি পরিকল্পিত অর্থনৈতিক অঞ্চলও রয়েছে। কিন্তু এসব সত্ত্বেও বঙ্গোপসাগরের তীরবর্তী উপকূলীয় রাখাইন মিয়ানমারের সবচেয়ে দরিদ্র রাজ্যগুলোর মধ্যে একটি। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।